গুড মর্নিং, আমি এখনই উঠলাম ঘুম থেকে। এখন বাজে 9টা। আমি ঘুম থেকে উঠলাম, সুন্দর একটা ঘুম দিলাম। আজকে সকালবেলাটা মেঘ মেঘ, কি মজা। এবার আমি কি খাবো? জল খাবো? মামা একটু জল খেয়ে নে বেটু। দেখ বেটা, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা রাধে রাধে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দেখো, বাসুদেবায় নমঃ, রাধে রাধে। চলো। গায়ে এখানে দে বেটু, এই যে এখানে দাও, এখানে দাও, এখানে দাও, তুতু, এখানে দাও, এখানে একটা দাও, এখানে একটা দাও। এখানে একটা চুমু দে, একটা চুমু দে, একটা চুমু দে, এখানে চুমু দাও। কিন্তু দুষ্টুমি করলে খেলবো না আমি, তাহলে খেলবো না ভাগ, তাহলে আমি খেলবো না। খেলবো না, হয়ে গেছে, একটু কথা শোনে না। ওটা তো দেখি তো, চলো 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 চলো, বসো। এখানে শোন শোন শোন, বস। এই বেটু দেখ, ইয়ে শোন। ঘুমু থেকে উঠেছি আমরা, ঘুমু থেকে উঠেছি। এই চোখ টোকগুলো মুছি, আমি চোখ টোকগুলো মুছি। Fresh fresh. Good morning, good morning Tutu সোনা, good morning, good morning, good morning. আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি। আজকে সুন্দর সকাল শুরু হলো। চলো। আর Memory box Koyel কথায় আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের দিনটাও অন্য দিনের মতনই, একবার রোদ আর একবার বৃষ্টি, এই আলো ছায়া খেলা চলছে। তো এই রোদ বৃষ্টির খেলা নিয়েই আর একটা সুন্দর দিন শুরু করলাম। আমি আর তুতুন দুজন মিলেই সকালবেলা খাওয়া খেয়ে নিয়েছি। তুতুনের খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। সকালবেলা আমি আর তুতুন এখন একটু ঘুরে বেড়াচ্ছি খোলা আকাশের নিচে। তুতুন পাখি দেখছে, প্রজাপতি দেখছে, এইসব দেখছে। আর এই বাইরে আসলেই ও চায় দরজা খুলে বাইরে যেতে। দরজা খুলে বাইরে গাড়ি ঘোড়া দেখবে, লোকজন দেখবে, এগুলো দেখতে ভালোবাসে।
মাম্মা, তালা ধরে না বেটা। কি তালা মারা আছে? তালা মারা আছে? চলো ছেড়ে দাও, আমরা পরে বেরোবো। হ্যাঁ, পরে যাব। কই গাড়ি কই? কই গাড়ি কই? ওই দেখ গাড়ি, ওই যে গাড়ি। চলো ওইদিকে যাই। এটা কার খেলনা বেটু? দেখ তো ভাইটা কি করছে। এ বেটু, আয় দেখ, এই যে ধরো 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 ধরো, তোমার দিকে যাচ্ছে, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, ধরো ধরো। দেখি সাজা, এর ভিতরে সাজা, এর ভিতরে দাও, এর ভিতরে দাও, এই যে একটা একটা করে দাও, এর ভিতরে দাও, এটা দাও, তুমি এটা দাও, এটা দাও। এই দেখো, এটা এইভাবে দিলাম। তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, এর ভিতরে দাও, এর ভিতরে দাও, দাও মাম্মা, দাও, দাও, দাও বেটু, দাও, দাও, দাও। এটা ধরো, ধরে এখানে নাও, দাও, এটার উপরে দাও। ইয়ে, good, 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 good. এবার এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। এই তো তুতুন শিখে যাচ্ছে। নাও নাও, এবার এটা দাও, এটা দাও। আবার খুলতে হয় না, খুলতে হয় না। দাও, ওটা দাও, আমি এটার ভিতরে দিই এটা। দেখো তো মামা, দেখি মামা, দেখি বেটা।
এটা আমি জন্মদিনে দিলাম মাকে, এটা জন্মদিনে দিলাম, জন্মদিনে দিলাম তোমাকে।
এই যে মাথাতে লেগে আছে ওর। আসলে মায়ের দেওয়া উপহার কেমন লাগলো তোমাদের জানিও কমেন্ট করে। আজকের ব্লগটা এইটুকুনি থাকছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।